এটা হচ্ছে আমাদের গরু, কোরবানির গরু আলহামদুলিল্লাহ।
সিলভারের ওই বোলটা খাদ্য বোলটা আন। এসে পানি লবণ দা একটু পানি গুলাই দে।
ভাই সব ঘুরে গেছে দাও ঠিক করে দিই।
আবার ঘুরে গেল।
এই যে, এই যে, এই যে, এই যে।
না না, এটি থাক, নাইলে আবার বইবো কিন্তু।
ঠিক আছে।
মনটা খারাপ। মশা কামড়াচ্ছে।
এখানে ঘরের ভিতরে বসে বাইরে গরু দেখা যায়, পাহারা দিচ্ছে আর কি। বৃষ্টির কারণে উপরে পলিথিন দেওয়া হয়েছে যাতে গরুর উপরে বৃষ্টির পানি না পড়ে। যেহেতু আজকে সারাটা রাত ও থাকবে বাইরেই, আগামীকাল সকালে কোরবানি, এই জন্য এই ব্যবস্থা করা হচ্ছে। গরুটা একটু পরপর হাম্বা হাম্বা করতেছে, ও নিশ্চয়ই বুঝতে পারতেছে ওকে কোরবানির জন্য আনা হয়েছে। তো এই হচ্ছে ঘরের ভেতর থেকে গরু পাহারার অবস্থা।